will not happen, and whatever I have not decided will never happen. আল্লাহ বলছেন, আমি আমার বান্দার কপালে যা লিখে রেখেছি তা কেউ কাটতে পারবে না, আর আমি আমার বান্দাকে যা দিব না, যা তার কপালে লেখা নাই, পুরো দুনিয়ার সব শক্তি এক হলেও তাকে তা দিতে পারবে না। কথা ঠিক আছে কিনা বলে? আল্লামা ইকবাল রহমতুল্লাহি আলাইহি পাকিস্তানের একজন টপ ফেমাস উর্দু কবি। তার ভাষা এত চমৎকার গাজীপুরের ভাইরা, তার এক একটা শব্দ আপনার কলিজায় গিয়ে আঘাত করবে। এবং তার কথা যদিও বা উর্দুতে, তবুও যার ভাষা বাংলা, এত সহজ তার ভাষা, এত সহজ তার লেখনী এবং গাঁথনি, বাঙালিরা তার কথা শুনলে অর্থ অটোমেটিক বুঝে যায়। আমি ছোট্ট একটা উর্দু কবিতা পাঠ করছি এই মুহূর্তে, যেটা এই আয়াতের ব্যাখ্যাকে হাইলাইট করে। প্রথমে আমি উর্দু ভাষায় বলবো, and then I will translate in Bangla. এরপর আমি বাংলা তর্জমা করে দিব। কান নয়, কলিজা দিয়ে শুনবেন। আল্লামা ইকবাল লিখেছেন, और ये खुशी अपनी रब की तरफ से ही आती है। हर रात के बाद दिन की रोशनी छा जाती है और सब्र करने वालों को नियामत खुदा।